এই চ্যানেলটি কোনো হিংসাত্মক, ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এই চ্যানেলের সমস্ত তথ্য শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে পরিবেশিত। প্রাকৃতিক দুর্যোগের আগে যদি কয়েক ঘন্টা সময় হাতে পাওয়া যেত, তাহলে হয়তো অনেক প্রাণ বাঁচানো সম্ভব হতো। আজ বিজ্ঞান সেই পথে এগিয়ে গিয়েছে যেখানে আগাম সতর্কতা আর কল্পনা নয়, এটা এখন বাস্তব। একটি স্যাটেলাইট এখন থেকে পর্যবেক্ষণ করবে পৃথিবীর প্রতিটি নড়াচড়া। এটি জানাবে কোথায় হতে পারে ভূমিকম্প, কোথায় দেখা দিতে পারে ভূমিধস বা ঘূর্ণিঝড়। এমনকি কৃষিজমির উর্বরতা থেকে শুরু করে হিমবাহ গলার গতি, সবকিছুর নজরদারি থাকবে এই উপগ্রহের অধীনে। এই প্রযুক্তির নাম নিসার। আজকের ভিডিওতে আমরা জানব নিসার কিভাবে কাজ করে, এর গুরুত্ব কতটা এবং সাধারণ মানুষের জীবনে এটি কী ধরনের পরিবর্তন আনতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওর শেষে আপনার জন্য থাকছে ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। নিসার নাসা ও ইসরোর যুগ্ম উদ্যোগে নির্মিত এক বৈপ্লবিক স্যাটেলাইট, যা শুধু মহাকাশ প্রযুক্তির ক্ষেত্রে নয়, মানুষের দৈনন্দিন জীবন ও নিরাপত্তার ক্ষেত্রেও এনে দিতে চলেছে এক নতুন মাত্রা। আজ থেকে কয়েক বছর আগেও প্রাকৃতিক দুর্যোগ যেমন ভূমিকম্প, ঘূর্ণিঝড়, ভূমিধস বা হিমবাহ গলার মতো ঘটনার আগে থেকে সঠিকভাবে পূর্বাভাস দেওয়া ছিল কার্যত অসম্ভব। কিন্তু নিসার এখন সেই চ্যালেঞ্জকেই স্বীকার করে নিয়েছে। এটি এমন এক স্যাটেলাইট যা শুধু পৃথিবীর উপর নজর রাখবে না, পৃথিবীর প্রতিটি ছোট পরিবর্তনেরও বিস্তারিত নথি প্রস্তুত করবে। নিসার স্যাটেলাইটটি পৃথিবীর 740 কিলোমিটার ওপরে একটি নির্দিষ্ট কক্ষপথে ঘুরবে এবং প্রতিদিন প্রায় 15 বার পৃথিবীকে প্রদক্ষিণ করবে। প্রতিবার প্রদক্ষিণের সময় এটি 240 কিলোমিটার বিস্তৃত এলাকার উপর নজর রাখবে। প্রতি 12 দিনের ব্যবধানে এটি নির্দিষ্ট এলাকায় ফিরে এসে পরিবর্তনের তুলনামূলক বিশ্লেষণ করবে। এই প্রযুক্তির ফলে একই স্থানে কিভাবে মাটি সরে যাচ্ছে, কোথায় ভূমি নিচু হয়ে যাচ্ছে বা উঁচু হচ্ছে, কোথায় জলস্তর বাড়ছে বা বরফ গলছে, সব কিছুই সামনে আসবে সূক্ষ্মতার সাথে। নিসারের প্রধান শক্তি তার ডুয়াল ফ্রিকোয়েন্সি র্যাডার প্রযুক্তি। এই র্যাডার দুইটি পৃথক তরঙ্গ দৈর্ঘ্য ব্যবহার করে পৃথিবী পর্যবেক্ষণ করে, যাতে রাত হোক বা দিন, মেঘ হোক বা বৃষ্টি, কোনো বাধাই এর কার্যকারিতাকে প্রভাবিত করতে পারে না। সাধারণ স্যাটেলাইট যেখানে কেবল দৃশ্যমান আলোয় কাজ করে, সেখানে নিসার তার র্যাডার প্রযুক্তির মাধ্যমে জমি, জল, বায়ু, এমনকি গাছপালার মধ্যেও অনুপ্রবেশ করে নির্ভুল তথ্য সংগ্রহে সক্ষম। এই প্রযুক্তির বড় সুবিধা হচ্ছে প্রাকৃতিক দুর্যোগের আগে থেকে লক্ষণ চিহ্নিত করা।
ভূমিকম্পের আগে টেকটনিক প্লেটগুলির নড়াচড়া, ভূমিধসের সম্ভাব্য স্থান, ঘূর্ণিঝড়ের গতি ও দিক, জলোচ্ছ্বাসের উচ্চতা সবকিছু নিখুঁতভাবে পর্যবেক্ষণ করবে নিসার। এই তথ্য হাতে থাকলে সরকার দুর্যোগ ব্যবস্থাপনার জন্য আগাম সতর্কবার্তা দিতে পারবে, উদ্ধার কাজের প্রস্তুতি নিতে পারবে এবং বহু মানুষের প্রাণ রক্ষা সম্ভব হবে। শুধু দুর্যোগের ক্ষেত্রেই নয়, নিসারের গুরুত্ব রয়েছে কৃষি খাতে। ভারতের মতো কৃষি নির্ভর দেশে মাটির উর্বরতা, ফসল ফলানোর সম্ভাব্যতা, জলস্তরের পরিবর্তন, মৌসুমি ঝুঁকি ইত্যাদি বোঝার জন্য নিসারের তথ্য হবে এক মূল্যবান সম্পদ। এর মাধ্যমে কৃষকরা জানতে পারবেন কোন জমিতে কোন ফসল ফলানো বেশি লাভজনক, কোথায় সেচের প্রয়োজন বেশি এবং কোথায় খরা পড়ার আশঙ্কা রয়েছে। এই তথ্যের ভিত্তিতে কৃষি বিভাগের নীতি নির্ধারণও আরও কার্যকরী হবে। এছাড়াও নিসার উপগ্রহ পর্যবেক্ষণ করবে হিমবাহের গলন, তুষার স্তরের পরিবর্তন, সমুদ্রের জলস্তরের ওঠানামা। এটি সরাসরি যুক্ত জলবায়ু পরিবর্তনের প্রভাব বিশ্লেষণের সঙ্গে। জলবায়ু পরিবর্তন আজ বিশ্বজুড়ে এক ভয়াবহ চ্যালেঞ্জ। ক্রমবর্ধমান গ্লোবাল ওয়ার্মিংয়ের ফলে হিমবাহ দ্রুত গলে যাচ্ছে, উপকূলবর্তী এলাকায় জলস্তর বেড়ে যাচ্ছে এবং সেই সঙ্গে বেড়ে চলেছে মানুষের জীবন ধারণের ঝুঁকি। নিসারের পর্যবেক্ষণ এই পরিস্থিতির বাস্তবতা তুলে ধরবে এবং নীতি নির্ধারকদের দ্রুত পদক্ষেপ নিতে উৎসাহিত করবে। পরিবেশ রক্ষা এবং অবৈধ বন উজাড় ঠেকাতে নিসার এক বড় সহায়ক হবে। গোপনে যে সমস্ত বনাঞ্চল কাটা পড়ছে সেগুলিকে রাডারের মাধ্যমে সহজেই চিহ্নিত করা যাবে, ফলে বন দপ্তর আগেভাগেই পদক্ষেপ নিতে পারবে। একইভাবে জলাভূমি ভরাট, নদীর গতিপথ পরিবর্তন, গৃহনির্মাণের ফলে ভূমি বদলের বিষয়েও নিসারের নজর থাকবে। এক কথায়, ভূমি ব্যবহার ও প্রাকৃতিক সম্পদের অবস্থা বোঝার জন্য নিসার হবে চোখের মতো। সীমান্ত রক্ষার ক্ষেত্রেও নিসার কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। শত্রুপক্ষ যদি কোথাও অনুপ্রবেশের চেষ্টা করে বা গোপনে কোনো নির্মাণ কার্যক্রম শুরু করে, তাহলে নিসার সেটি শনাক্ত করতে পারবে, যাতে সেনাবাহিনী দ্রুততার সঙ্গে ব্যবস্থা নিতে পারে। জমির ক্ষয়, নতুন রাস্তা তৈরি কিংবা সেনাবাহিনীর গোপন গতি সবকিছুই ধরা পড়বে নিসারের চোখে। এই প্রকল্পের জন্য ব্যয় হয়েছে প্রায় ১৩,০০০ কোটি টাকা এবং সময় লেগেছে ১৫ বছর। এত দীর্ঘ গবেষণা ও পরীক্ষা নিরীক্ষার পর অবশেষে নিসার সফলভাবে উৎক্ষেপণ হয়েছে। এটি শ্রীহরিকোটা থেকে উৎক্ষেপণ করা হয়েছে সঠিক প্রযুক্তিগত মানদণ্ড মেনে। নাসা ও ইসরোর বিজ্ঞানীরা একসঙ্গে মিলিত হয়ে প্রতিটি পর্যায়ে কাজ করেছেন, প্রযুক্তিগত সামঞ্জস্য নিশ্চিত করেছেন এবং অবশেষে পৃথিবীর সবচেয়ে উন্নত পরিবেশ পর্যবেক্ষণকারী স্যাটেলাইট গড়ে তুলেছেন। এখন প্রশ্ন হচ্ছে, এই বিশাল ডেটা আমরা কিভাবে ব্যবহার করব? নিসারের ডেটা ভারতসহ বিশ্বের বিভিন্ন গবেষণা প্রতিষ্ঠান, কৃষি বিভাগ, পরিবেশ সংরক্ষণ সংস্থা, দুর্যোগ ব্যবস্থাপনা দপ্তর, প্রতিরক্ষা সংস্থা সব জায়গাতেই শেয়ার করা হবে। এই তথ্যের ভিত্তিতে তৈরি হবে রিস্ক ম্যাপ, পূর্বাভাস সিস্টেম, প্রাকৃতিক পরিবর্তনের মডেলিং এবং ভবিষ্যতের নীতিগত সিদ্ধান্ত।
এটি শুধু সরকারি সংস্থাই নয়, স্টার্ট আপ, বিশ্ববিদ্যালয়, আন্তর্জাতিক গবেষকরাও ব্যবহার করতে পারবে। তবে এই প্রযুক্তির সবথেকে বড় শক্তি এক কথায় মানবতা রক্ষা। নিসার এমন এক উদ্যোগ যা শুধু বৈজ্ঞানিক উৎকর্ষ নয়, এটি একটি মানবিক দায়িত্ব। মানুষকে রক্ষা করা, জানমালের ক্ষয় রোধ করা এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য নিরাপদ ও টেকসই পৃথিবী গড়ে তোলা। আর এই লক্ষ্যেই কাজ করবে নিসার। অতএব নিসার আমাদের হাতে তুলে দিচ্ছে এমন এক শক্তি, তা যদি সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে শুধু ভারতের নয়, গোটা বিশ্বের প্রাকৃতিক দুর্যোগ ব্যবস্থাপনা, কৃষি উন্নয়ন ও পরিবেশ রক্ষার ক্ষেত্রে বিপ্লব আনতে পারে। এটি কেবল একটি স্যাটেলাইট নয়, এটি মানবজাতির ভবিষ্যতের এক নির্ভরযোগ্য সহচর। নিসার এমন একটি ধাপ যেখানে বিজ্ঞান ও মানবতা একসঙ্গে পথে হাঁটে। এটি প্রমাণ করে বিজ্ঞানের সার্থকতা তখনই যখন তা মানুষের জীবনকে আরও নিরাপদ, আরও টেকসই করে তোলে। আপনার মতামত আমাদের কমেন্টে জানান। এবার রয়েছে আপনার জন্য ছোট্ট একটি কুইজ, যার উত্তর আপনাকে কমেন্টের মাধ্যমে জানাতে হবে। আর ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং আমাদের চ্যানেল samriddha bangla সাবস্ক্রাইব করুন এবং প্রেস করে দিন বেল আইকন, যাতে আমাদের পরবর্তী ভিডিওগুলো আপনার কাছে পৌঁছে যায় সবার আগে। নিসার স্যাটেলাইটটি কোন দুই সংস্থার যৌথ উদ্যোগে তৈরি হয়েছে? এ ইসরো ও ডিআরডিও, বি নাসা ও ইসরো এবং সি ইসরো ও স্পেসএক্স। nisar satellite প্রতিদিন পৃথিবীকে কতবার প্রদক্ষিণ করবে? এ 15 বার, বি 5 বার এবং সি 1 বার। nisar satellite কত কিলোমিটার উচ্চতায় কক্ষপথে অবস্থান করবে? এ 420 কিলোমিটার, বি 900 কিলোমিটার এবং সি 740 কিলোমিটার। নিচের কোনটি নিসার স্যাটেলাইটের কাজ নয়? এ ভূমিকম্প পর্যবেক্ষণ, বি হিমবাহ গলার তথ্য সংগ্রহ এবং সি টেলিভিশন সম্প্রচার। নিসার স্যাটেলাইটে কী ধরনের রাডার প্রযুক্তি ব্যবহৃত হয়েছে? A infrared range, B dual frequency radar এবং সি গামা রে সিগন্যাল।